গল টেস্টে ডাবল সেঞ্চুরি হয়নি মুশফিকের, সেঞ্চুরি মিস করেছেন লিটন। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ ৯ উইকেটে ৪৮৪ রান। শেষ বিকেলে দ্রুত ৫ উইকেট তুলে স্বস্তি শ্রীলঙ্কার। বৃষ্টির বাধায় ২ ঘণ্টা খেলা হয়নি। এরপর আলো স্বল্পতায় আগেভাগে খেলা শেষ হয়।
Oh,
এক ইনিংসে ৩ সেঞ্চুরি হতে পারত, ২০১৩ এর স্মৃতি ফিরতে পারত গল টেস্টে। তবে Liton দাসের রিভার্স সুইপে হল না। নার্ভাস 90-তে আত্মঘাতী শট খেলে ফেরেন লিটন। টেস্টে ৯০-এর ঘরে তৃতীয়বার আউট।
He's on 90. Ball that.
আগের ওভারে ভাঙে ১৪৯ রানের জুটি। ডাবল সেঞ্চুরির আশা পূরণ হয়নি মুশফিকের। আম্পায়ার্স কলে একবার জীবন পেয়েছিলেন, ১৬৩ ফিরতে হয় ওই আম্পায়ার্স কলেই। রিভিউ নিয়ে বাঁচতে পারেননি।
innings takes the long walk back.
দুই সেট ব্যাটারের আউটে ছন্দপতন টাইগারদের। জাকের আলী, তাইজুল ও নাইমের কেউই টিকতে পারেননি। শেষ বিকেলে ২৬ রানে ৫ উইকেট হারিয়ে ৫০০-র নিচে আটকে যাওয়ার শঙ্কা। আলো স্বল্পতায় বাংলাদেশকে অল আউটের অপেক্ষা বাড়ল শ্রীলঙ্কার।
Follows the ball and
শেষের মতো দিনের শুরুটাও আক্ষেপের। ১২ রান যোগ করতেই ধৈর্য হারান শান্ত। আসিথার আঘাতে ভাঙে ২৬৪ রানের রেকর্ড জুটি। ম্যাথিউজের হাতে ক্যাচ দিয়ে ১৪৮-এ থামেন টাইগার অধিনায়ক।
On a pitch like this, as a fast.
চাপ আরও বাড়তে পারত, কিন্তু লঙ্কানদের এলোমেলো ফিল্ডিংয়ে রক্ষা। রান আউটের পর দুবার ক্যাচ দিয়েও বেঁচে যান মুশফিক লিটন।
Where's his positioning? Got to be behind the stumps.
জীবন পেয়ে ক্যারিয়ারে সপ্তমবার ১৫০ ছাড়ান মুশফিক। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয়।
Should be a couple of runs minimum.
সাথে ভাঙেন অস্ট্রেলিয়া কিংবদন্তি গিলক্রিস্টের রেকর্ড।
Looks like much more delivery done. Ratnayake goes to pick it up and hit that boundary.
শুধু ব্যাটার হিসেবে ৩ format মিলিয়ে ১৫,০০০-এর বেশি run.
Mushfiqur Rahim brings up his 150.
One day মেজাজে ৬৪ বলে ৫০ করেন Liton.
To bowl with the drift, and he's quite capable of it and use of it.
run খরা কাটিয়ে স্বস্তি।
And Liton Das brings up his 50.
৫০কে সেঞ্চুরিতে রূপ দিতে পারেননি।
His 18th half.
বৃষ্টি বাধায় ২.৫ ঘন্টা খেলা বন্ধ ছিল। ভেজা আউটফিল্ড, আলো স্বল্পতা সব মিলিয়ে দ্বিতীয় দিনে হয়েছে ৬১ ওভার। বাংলাদেশ ৬ উইকেট হারিয়ে তুলেছে ১৯২ রান। আসিথা, মিলান ও থারিন্দু নেন ৩টি করে wicket.
This format of the game.
Muhammad Nazim, Independent News.